দোকান বাকির টাকা নিয়ে গ্যাঞ্জাম করে হাতাহাতি হয়েছে। হাতাহাতির পরে ওনার ছেলেরে ওনার ছেলে এসে ওনারে মারছে। মারার পরে ওনারে এই জায়গায় এসে পড়ে গেছে। উনি যে মার খেয়েছে সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে বহুত লোক জুটে গেল, আমরাও আসলাম। আমরা বললাম যে এর আগে হসপিটালে নিয়ে যাক, হসপিটালে নিয়ে যেয়ে এর আগে চিকিৎসা করা হোক। আসলেই দেখা যাচ্ছে আশঙ্কাজনক, সে হাঁপাচ্ছে, অনেকে মানে অস্বস্তি ফিল করছে, মানে কথা বলতে পারছে না। তখন ওনারে হলো হসপিটালে পাঠা হলো। হসপিটালে পাঠানোর পরে কিছুক্ষণ পরেই শোনা যাচ্ছে সে মারা গেছে।
বাসার থেকে ওনার এর আগে একবার টাকা চেয়ে গেছে ওই ছেলের কাছে, ও বলছে দিয়ে আসবা না, দিয়ে আসবা বলে মেলা বেশ কয়েকদিন হয়ে গেছে দোকানে যা আসা করে না। মামা দোকান থেকে বাজারে যাওয়া পথে এখানে লাভছে মোটর সাইকেল নিয়ে, লেবে বলছে যে আমার দোকানে যাস না, খাওয়া দাওয়া করিস না, তাহলে আমার দোকান বাকিটা ক্লিয়ার করে দে। এই কথা নিয়ে দুই এক কথা এসে ওর বাপ মার কাছে বিচার দিয়েছে বলে সেই রাগ মনে করেন যে তারে প্রথমে ধাক্কা মেরেছে, দুই কথা কথা হওয়ার পরে উনি আবার বলেছে যে তোর ছেলের নাতির বয়সে আমার নাতি আছে, তুই আমার সাথে এই ব্যবহার করছিস, চড়িয়ে সোজা করে গেল। এরকম কথাবার্তা হওয়ার পরে এরকম একটা পাট ছিল, সেই পাট দিয়ে ধরেন তার মাথায় ইচ্ছা মতন বেরোনো শুরু।
ভিডিও করেন আর যাই করেন, রেডি করবেন, ঠিক করে দিয়েন।